একদিন গভীর জঙ্গলে গরমের দিনে সবাই খুব বিরক্ত হয়েছিল। বাঘ, ভাল্লুক, সিংহ আর শিয়াল এদের চারজনের মধ্যে হঠাৎ এমন এক পাগলামি শুরু হল, যা জঙ্গলের ইতিহাসে আগে কেউ দেখেনি। Dash dash dash. প্রথম পর্ব, তৃষার ঝামেলা। গরমে সব শুকিয়ে গেছে। জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট পুকুর ছিল, সেখানেই সবাই পানি খেতে আসে। বাঘ গিয়ে বলল, এই পুকুরটা আজ থেকে আমার, আমি বাঘ, আমারই অধিকার। ভাল্লুক রেগে গিয়ে গর্জন করে উঠল, না, আমি প্রতিদিন এখানে স্নান করি, এই পুকুর আমার। সিংহও পিছিয়ে রইল না, আমি জঙ্গলের রাজা, আমার না হলে কার হবে? শিয়াল এক কোণে বসে হেসে হেসে বলল, তোমরা তিনজন পাগল হয়ে গেছ নাকি? একটা পুকুর নিয়ে এত ঝগড়া? Dash dash dash. দ্বিতীয় পর্ব, পাগলামি শুরু। তিনজন এত রেগে গেল যে ঠিক করল, আজ থেকে কে আসল শক্তিশালী তা প্রমাণ করতে হবে। প্রথম পরীক্ষা, দৌড় প্রতিযোগিতা। বাঘ দৌড় শুরু করল, কিন্তু হঠাৎ কাদায় পিছলে ধপাস করে পড়ে গেল। ভাল্লুক দৌড়াল, কিন্তু গাছের সাথে ধাক্কা খেয়ে ওফ ফফ করে বসে পড়ল। সিংহ দৌড়াল ঠিকই, কিন্তু গরমে হাঁপিয়ে গিয়ে মাঝপথেই থেমে গেল। শিয়াল হেসে বলল, এইভাবে তো তিনজনেই হারলে, তোমরা আসলেই পাগল। Dash dash dash. তৃতীয় পর্ব, খাবারের লড়াই। হঠাৎ জঙ্গলের গাছে অনেক ফল ধরল। সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ল। বাঘ লাফ দিয়ে একটা বড় পেয়ারা ধরল। ভাল্লুক এক হাতে পুরো গাছ কাঁপিয়ে ফল নামিয়ে ফেলল। সিংহ চেঁচিয়ে উঠল, সব আমার জন্য। আর শিয়াল চুপচাপ একপাশে বসে মজা করে খেতে লাগল। শেষে দেখা গেল, বাঘ, ভাল্লুক আর সিংহ মারামারি করতে করতে কারো পেট ভরল না, আর শিয়াল সব খেয়ে সুখে বসে আছে। Dash dash dash. চতুর্থ পর্ব, আসল শিক্ষা। ঝগড়া করতে করতে বাঘ, ভাল্লুক আর সিংহ ক্লান্ত হয়ে গেল। তখন শিয়াল বলল, তোমরা রাজত্ব আর শক্তি নিয়ে এত পাগলামি করো, কিন্তু বুদ্ধি না থাকলে কারো কোনো লাভ নেই। ঝগড়া করলে ক্ষুধা মেটে না, তৃষ্ণা মেটে না। একসাথে থাকলেই সুখে থাকা যায়। তিনজন মাথা নিচু করে বুঝল যে শিয়াল ঠিকই বলেছে। Dash dash dash. উপসংহার। এরপর থেকে তারা ঠিক করল, পুকুর সবাই মিলে ব্যবহার করবে, খাবার ভাগ করে খাবে আর পাগলামি বন্ধ করবে। শিয়াল হেসে বলল, তাহলেই তো জঙ্গলটা আসলেই মজার হবে। জঙ্গলে শান্তি ফিরল, আর চারজন মিলে আনন্দে বসবাস করতে লাগল।